নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল, আর এখানে আমি অ্যাড করে দেব তিনটা ছোট ছোট আলু কেটে। এগুলো আমি সেদ্ধ হতে দেব। খুলে দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কিনা। এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এগুলো এবার আমি তুলে নেব। আলুগুলো তুলে কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেব। এবার একটি পাত্রে আলুগুলো ঠিক এভাবে ভেঙে ভেঙে নিয়ে নেব, আর এটা খুব ভালো করে হাত দিয়ে চটকে আমি ম্যাশ করে নেব, যাতে না এর মধ্যে একটু গোটা ভাব থাকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখছি। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার এখানে আমি অ্যাড করব চাট মশলা, আর দিয়ে দেব শুকনো খোলায় ভেজে রাখা সামান্য জিরার গুঁড়া। দিয়ে দে সামান্য জল দিয়ে এটা আমি খুব ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে মাখার পর ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি, যাতে আলুর খোসা বা গোটা আলু না থাকে। এতে কিন্তু গোটা আলু থাকলে হবে না, আলুটা একদম মসৃণ হয়ে থাকতে হবে মাখাটা। এভাবে আমি ছাঁকনি দিয়ে আলুটা ছেঁকে নিয়েছিলাম আলু সেদ্ধগুলো। আমি এখানে আলু সেদ্ধটা মশলা মাখানোর পরে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, আপনারা চাইলে তার আগে ছেঁকে নিতে পারেন। এবার এর ওপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো বেসন, আর এটাতে অল্প অল্প জল দিয়ে মেখে নেব, একেবারে সব জল দেব না। এটার মাখাটা একটু আঠালো ভাব হতে হবে, খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না হয়ে যায়, ঠিক এভাবে মাখতে হবে। এভাবে অল্প অল্প জল দিয়ে এটা আমি খুব ভালো করে প্রথমে মেখে নেব। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে এমনি তেলটা দিলাম সাদা, আপনারা চাইলে তেলটা গরম করেও দিতে পারেন। তেলটা দেওয়ার পর আবারও খুব ভালো করে আমি এটা ফেটে নেব, ঠিক এভাবে। এটা যতটা সুন্দর মাখা হবে রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে। আর এভাবে আঠালো ভাব হতে হবে মাখাটা। এবার একটি বোতলে এটা আমি ঢেলে নেব।
বোতলে ঢালার আগে এটাতে আমি একটা প্লাস্টিকের মধ্যে ঢেলে নিয়েছিলাম। এভাবে বোতলের মুখটা একটু খালি রেখে আমি ভরে নিয়েছি, আর বোতলের মুখটা আমি একটু ফুটো করে নিয়েছিলাম। কড়াইতে তেলটা আগেই দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এগুলো এভাবে ঘুরিয়ে আমি অ্যাড করে দেব। আর আপনারা দেখতেই পেয়েছেন আমি কিভাবে দিয়েছি। এটা আমি কিছুক্ষণ হতে দেব। এই জায়গাটি একটু ফাঁক, এখানে আরও একটু আমি দিয়ে দেব। কিছুক্ষণ পর এটা আমি উল্টিয়ে দেব। তবে এটা ভাজার সময় আমি আঁচটা অবশ্যই কমিয়ে রেখেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একদম কটকটি ভুজিয়ার মতো হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এটা আপনারা সারা বছর জুড়ে স্টোর করে রাখতে পারেন কৌটোতে। এটা আমার হয়ে গিয়েছে, এটা আমি তুলে নেব। আর এটা দোকানের কটকটির থেকে বা ভুজিয়ার থেকে বাড়িতে বানানোটা বেশি টেস্ট। এভাবে একইভাবে আমি আরও একবার দেখিয়ে দেবো ভেজে। ঠিক এভাবে আমি ভেজে নিয়েছি। এটা হয়ে গিয়েছে, এটাও আমি তুলে নেব। এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম খাস্তা হয়েছে। আমার এই আলুর ভুজিয়া বা আলুর কটকটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।